এবার KKR বাদ দিচ্ছে এই তারকা ব্যাটারকে। অনেক রান সহ বড় রেকর্ড গড়েও শেষ রক্ষা হলো না এই তারকা ব্যাটারের। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ipl 2025 মরশুমের আগে বসবে মেগা নিলামের আসর। ঠিক তার আগে রিটেনশন তালিকায় দিতে হবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে। 4, 5 না 6 জন ক্রিকেটারকে ধরে রাখা যাবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও জানায়নি বোর্ড। KKR কোন পাঁচজনকে ধরে রাখবে আর কাদের ছেড়ে দেবে তা নিয়ে জল্পনা তৈরি হয়ে গিয়েছে কলকাতা ফ্যানদের মধ্যে। এক KKR সূত্রে খবরে জানা গিয়েছে, দলের এক তারকা ব্যাটারকে রিলিজ করে দিতে পারে কলকাতা। মাত্র 20 লক্ষ টাকা দিয়ে সেই ক্রিকেটারকে কিনেছিল KKR। নাইটদের জার্সিতে নিজেকে প্রমাণ করে ভারতীয় দলের সুযোগ পেয়েছিলেন তিনি। 2021 সাল থেকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছেন তিনি। আর সেই ক্রিকেটারের নাম হলো ভেঙ্কটেশ আয়ার। 2021 সালে KKR-এ যোগ দিয়েই 10 ম্যাচে 370 রান করেছিলেন তিনি। 2021 সালে KKR-এর ফাইনালে পৌঁছানোর জন্য বড় ভূমিকা পালন করেছিলেন ভেঙ্কটেশ আয়ার। 2022 সাল খুব একটা ভালো যায়নি ভেঙ্কটেশ আয়ারের। 2023 সালে 404 রান করেছিলেন ভেঙ্কটেশ আয়ার। সঙ্গে KKR-এর দ্বিতীয় ব্যাটার হিসাবে IPL-এ করেছিলেন সেঞ্চুরি। ipl 2024-এ KKR জয়ের পিছনে বড় ভূমিকা রয়েছে ভেঙ্কটেশ আয়ারের। কিন্তু এবার 4 অথবা 5 জন ক্রিকেটারকে রিটেন করার সুযোগ পায়, তাহলে সেক্ষেত্রে ভেঙ্কটেশ আয়ারের সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Sunil Narine ও ফিল সল্টকে রিটেন করার সম্ভাবনা বেশি থাকবে কলকাতা শিবিরে। যদি 6 জন ক্রিকেটারকে রিটেন করার নিয়ম করে BCCI, সেখানে ভেঙ্কটেশ আয়ারকে লড়াই করতে হবে বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানাদের সঙ্গে। এখন দেখার সময় শেষ পর্যন্ত ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কোন সিদ্ধান্ত নেয় কলকাতা ম্যানেজমেন্ট। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।